আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা মুনাফা সতেরো পৃষ্ঠার উদাহরণ ছয় নিয়ে আলোচনা করব। তো লক্ষ্য করো, উদাহরণ ছয়, কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলে আট ভাগের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। সমাধান, আমরা জানি আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল, বা আসল যোগ আসল মানে ওই পাশের আসলটা আমরা এই পাশে যদি করি তাহলে আট ভাগের তিন পাই। এখানে ডাকে দেওয়া আছে মুনাফা আসলের আট ভাগের তিন অংশ আর মুনাফা আসল পাঁচ হাজার পাঁচশো, তো এটা এখানে লেখা হয়েছে। মুনাফা আসল আমরা আসলকে এক ধরে এক যোগ আট ভাগের তিন গুণ আসল সমান পাঁচ হাজার পাঁচশো টাকা লেখা হয়েছে। এই ভগ্নাংশটা যদি আমরা হর লবকে গুণ করি তাহলে উপরে এগারো এবং নিচে আট পাই গুণ আসল সমান পাঁচ হাজার পাঁচশো। আমরা এপাশে আসলকে রেখে পাঁচ হাজার পাঁচশো সাথে এগারো ক্যালকুলেশন করার জন্য এপাশে নিয়ে আসলাম। তো এপাশে নিয়ে আসলে আট উপরে চলে গেল এবং এগারো নিচে নিয়ে নিচে নেওয়া হয়েছে। তো এগারো দ্বারা পাঁচ হাজার পাঁচশোকে কাটাকাটি করলে পাঁচশো পাওয়া যায়, পাঁচ হাজার পাঁচশোর সাথে আট গুণন করলে চার হাজার টাকা পাওয়া যায়। তো সুতরাং মুনাফা সমান মুনাফা আসল মাইনাস আসল। মুনাফা ছিল পাঁচ হাজার পাঁচশো মাইনাস চার হাজার টাকা বা পনেরোশো টাকা। আবার তো লক্ষ্য করো, সুতরাং মুনাফা সমান মুনাফা আসল মাইনাস আসল। মুনাফা আসল ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, তা থেকে আসল চার হাজার টাকা বাদ থাকে পনেরোশো টাকা। এখানে আমরা প্রথমে সাজিয়ে নিয়েছি সেটা লক্ষ্য করিও। পি আসল সমান চার হাজার টাকা, I equal মুনাফা সমান পনেরোশো টাকা, আর সমান মুনাফার হার, এটা আমাদের নির্ণয় করতে হবে, এন সমান তিন বছর। তো এভাবে আমরা সূত্রটা ছোট সূত্রটা ব্যবহার করে লিখতে পারি I equal P R N, বা যেহেতু আমরা মুনাফার হারটা নির্ণয় করব তো মুনাফার হার আর দ্বারা প্রকাশ করা হয় R equal I divided P N. তো মুনাফার হার সমান আই মুনাফা পনেরোশো টাকা এবং পি আসল চার হাজার টাকা গুণ সময় তিন বছর। তো এটা লেখা হয়েছে। উপরে নিচে ক্যালকুলেশন করে আমরা এখানে দুই ভাগের পঁচিশ পাবো এবং দুই দিয়ে পঁচিশকে ভাগ করলে বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট পাওয়া যাবে। তো সুতরাং আসল চার হাজার টাকা এবং মুনাফার হার বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট।
নিচে লক্ষ্য করো গ সময় নির্ণয়। তো কিভাবে সময় নির্ণয় করতে হবে তার একটি উদাহরণ এখানে দেওয়া হয়েছে। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকা মুনাফা চার হাজার আটশো টাকা হবে? তো এটা নির্ণয় করার জন্য এখানে লক্ষ্য করো মুনাফার হার বারো পার্সেন্ট, মুনাফা সহ আসল দশ হাজার টাকা আসল এবং মুনাফা চার হাজার আটশো টাকা। তো আমরা আসল এবং মুনাফা ও মুনাফার হার সবটাই দেওয়া আছে, কিন্তু সময় কত বছর তা উল্লেখ করা নেই। তো আমরা লিখতে পারি, আমরা জানি I equal P R N. এখানে যেহেতু আমাদের সময় বের করতে হবে তাই এনকে আমরা সামনে নিয়ে আসতে পারি, N equal I divided P R, যেখানে মুনাফা চার হাজার আটশো টাকা এবং মূলধন পি সমান দশ হাজার টাকা, মুনাফার হার বারো পার্সেন্ট, সময় প্রশ্নবোধক চিহ্ন দ্বারা লেখা হয়েছে। তো এই সূত্রটাই আবার বাংলাতে এখানে লেখা হয়েছে, সময় ইকুয়াল মুনাফা ডিভাইডেড আসল গুণ মুনাফার হার। নিচে দেখো মুনাফা ছিল আটচল্লিশশো টাকা, তাই বসানো হয়েছে, আসল দশ হাজার টাকা বসানো হয়েছে এবং মুনাফার হার একশো ভাগের বারো, পাশে বছর লেখা হয়েছে যেহেতু সময় নির্ণয় করা হবে। এ পাশে লক্ষ্য করো বা সময় সমান চার হাজার আটশো গুণ একশো, নিচে দশ হাজার গুণ বারো, উভয় পক্ষে কাটাকাটি করলে চার বছর পাওয়া যায়। তো সুতরাং সময় চার বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। শিক্ষার্থীরা, আজকে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও আমরা অনুশীলন দুই দশমিক এক থেকে শুরু করব। তো সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।